আপনাদেরকে বলছিলাম, এই যে বিশেষ করে বিভিন্ন জায়গাতে দেখা যায় বিস্কিটের কার্টন যেটা আছে, এটা মূলত বিস্কিটের সংরক্ষণ করার জন্য কোম্পানি এটাকে বানাইছে। কোম্পানি এটাকে এক নাম্বার করে দিলে এসে ব্যবহার করার জন্য বানায় নাই। কোম্পানি এটাকে পায়খানা করে ওইখানে ব্যবহার করার জন্য বানায় নাই। এখন আসেন প্রশ্ন আপনার, হুজুর তাহলে কি করুন? এখানে আপনি একটা জিনিস সূক্ষ্ম একটা জিনিস যদি ফলো করেন, এবার আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কি দেখেন, প্রত্যেকটা বিস্কিটের উপরে বা কার্টুনের উপরে পাশে দেখবেন, প্রত্যেকটা বিস্কিটের কার্টুনে বা পাশে দেখবেন আছে লেখা, আর হয়তো কি কিছু জায়গার মধ্যে আরবি আছে, যদি আরবি না থাকে নিশ্চিত ইংরেজি বাংলা আছে। আছে তো? মুরব্বীরা কথা বলেন, আছে তো? এটা দেখছেন? তাহলে আপনি এই লেখাটা দেখি কেমন আপনি এক নাম্বার দুই নাম্বার করেন? এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে। একটা টিস্যুর দাম পঁচিশ টাকা, তিরিশ টাকা, বাইশ টাকা। আপনি একজন মুসলমান দাবি করেন, একটা টিস্যু আপনার পকেটে নেই। এখানে মনে হয় কারো কাছে মেসওয়াক নেই, কারো কাছে মনে হয় টিস্যু তো নাই নেই। কিছু মানুষ প্রস্রাব করে এইভাবে, উনি এখানে প্রস্রাব করে এখান থেকে আবার পানি নিয়ে পানি খরচ করে। উনি কিন্তু এটা কাউকে জিজ্ঞাসা করতে রাজি নেই। ভালো লোক, দাঁড়িয়েওয়ালা লোক, এখানে কোসমারি থাকে। একটা লোক পুকুরে মাছ মারতেছে, জাল মারি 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 মাছ মারে। উনি পুকুরে মানে গোশটা মারার উদ্দেশ্য হলো কাপড়টা না ভিজে, উনি এতটুকু ভিজায়, এরপরে কাপড় এখানে এখান থেকে এখানে ঘোরার জন্য আমার পরনে মনে হয় যে কাপড়টা আছে সম্ভবত এই কাপড়ের দাম ধরেন মিনিমাম সাড়ে তিনশো টাকা, এর আগের একটা আছে এটার দাম বারোশো ষাট টাকা কাপড় দাম। তাহলে আমি বারোশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা নাভি থেকে হাঁটু গুঁড়া পর্যন্ত এই কারণে আমি আটশো টাকা খরচ করলাম। তাহলে সেক্ষেত্রে আমি সামান্য মাছ ধরবো, এই কারণে যদি আমি কাপড় এখানে আসে, আমি কোন জাতির মুসলমান? এক সময় মানুষ গোস পাইতো না, ভয়ে শরমে মানুষ কবরস্থানের ভাষা একটু ভয়ে কাঁদতো, সাইকেল থেকে নামতো, গাড়ি থেকে নামতো, আস্তে আস্তে হাঁটতো, জুতার আওয়াজ দিত না, সালাম দিয়ে আসতো। এখন এমন সময় পরিস্থিতি পড়ছে, আমরা রাস্তার পাশে থাকি তো, এখানে আমরা নামাজ পড়ি, লোকটা এখান দিয়ে যা, এমন কিছু আমাদেরকে সুগন্ধ দিয়ে যা না, আমাদের ভিতরে নিঃশ্বাস মনে হয় বন্ধ হয়ে যায়। এই লোকটা জানে এটা যে মসজিদ মিম্বর দেখা যায়, মসজিদ তো দেখা যায়। আপনি কি ইমানদার দাবি করেন বাবা? পৃথিবীতে আমরা হুজুরেরা সবচাইতে নিকৃষ্ট।
আমাদের মূল্য কারো কাছে নাই, আমাদের ভাষা কারো কাছে বুঝতে কষ্ট হয়, কিন্তু এই বন্যার্ত মানুষের ভিতরে সবচাইতে বেশি বড় অবদান ছিল আমাদের হুজুরের। তিনি হচ্ছেন কে? আর সুন্নাহ ফাউন্ডেশনের যিনি দায়িত্বে আছেন শাইখ আহমদুল্লাহ সাহেব। একশো কোটি টাকার বেশি মনে হইতেছে ত্রাণ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। শুধু তাই না, এবার আপনারা আমাদেরকে ঘৃণা করতে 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 এমন অবস্থা হয়েছে, এবার সরকার উপদেষ্টা যে একজন হুজুর, আরো ঘৃণা করতে দেখবেন হয়তো একসময় ঠাস করে দেখবেন শুনবেন কোন একজন হুজুর হঠাৎ করে দেশের প্রধানমন্ত্রী। আল্লাহ জানে, ওইটা আমি বলি না, দরকার নেই, যদি আল্লাহ সাহেব হবে ওইটা আমার বলা দরকার নেই। আওয়ামী লীগ বিএনপি আমি কারো বলা জানি না, ওরা সবাই সমান সমান। হুজুরও করা যায় না, ওরা ওরাও যে না এখানে আসে বসে কিছু বলবো এই পরিবেশে আসে না, কারণ নীতি নৈতিকতা আমাদের কারো কাছে নাই। এই যে মনে হইতেছে দীর্ঘ কয়েক বছর আগে আমরা ওই সময় পড়ি আজিম সাহেবের ছেলের নামে এর বিয়ে হলো না, কথা বলেন একটু আপনি, মানে কোনো দিকে নেন না, আপনি কথাটা বুঝে গেলে আপনি বুঝবেন। বিয়ে হয়েছে না? আমরা শুনলাম মাইকে বললে বাদ দিব প্লেট দিব, আমরা ছোট মানুষ আনন্দে মাথার আল্লাহ এই দাওয়াতকে দিলে ভাত দিব প্লেট দিব। আমরা সবাই আমাদের মাদ্রাসা এখানে হয়েছে, আপনি ওখানে আমার এই মাদ্রাসা পড়ি, মাদ্রাসার ভিতরে একটা খানার আয়োজন হয়েছে এই মাদ্রাসার ভিতরে, যেহেতু রাস্তা পুকুর লাগাতো তো। হঠাৎ করে আমরা এখান থেকে আমাদের বাড়িতে গেছি, বাড়ি যাওয়ার পর আমি ওসখালি গেছি কলেজ মাঠে, হঠাৎ করে দেখলাম কিছু মানুষ আসতেছে শুধু প্লেট, কি গো ভাত নাই। আবার কেউ কেউ হাত দিয়ে বসে রয়েছে, কি গো ভাত রান্না করতেছে। আবার কেউ খাই আসতেছে, কি গো সমস্যা গোস্ত দেন। এরপরে যখন ওখান থেকে যখন এটা বিভাগ যখন মোটামুটি খাওয়া দাওয়ার আয়োজন শেষ, এবার এলান আসতেছে কিছু গোস্ত পানি তলে মুখ বাঁধিয়ে বস্তা ভিতরে রাখছে, কিছু গোস্ত অন্যথায় চলে গেছে, কিছু ডিম লুকাই রেখেছে, কিছু খানা এলোমেলো হয়েছে। আচ্ছা এটা কি আজিম সাহেবের দোষ? কথা বুঝি বলি, আজিম সাহেবের দোষ? এই জন্য শেখ হাসিনা দেশে এত কাজ করল, কিন্তু তার বাম ডান খারাপের কারণে তার এমন পরিণতি হয়েছে দেশের অবস্থা একবারে টাইট। আপনার হাতের ওপাশে যান দেখবেন অনেকগুলি কাজ হয়েছে, হয়নি? হয়েছে না? অনেকগুলি কাজ হয়েছে। আমি দালালি দলিলি করি না, বাস্তবতা বলতেছি মিয়া। আমি কারো পক্ষ বিপক্ষ না, আমি কারো ভোট দিতে পারি না, ভোট দেবো না। আমার পরিবারে কারো ভোট দিবেন এটা আমার টার্গেট ফেলার, আমি কারোর কোনো ভোট দিব না, কারণ আমি ভোট দেবো যারে সে চোর। আমি হুজুর করে ভোট দেবো না ইনশাআল্লাহ, এটা আমি নিয়ে করছি, সোজা কথা। আমার কাছে কোনো হুজুর টুজুর ঠিক দেখতেছি না আমি। যারা যারা এখানে বসে তারা মস্তান হয়ে যাবে। এমনি এখন ভালো দেখবেন, হয় আমরা আপনাদের সময় সবাই সামনে আমার সালাম দেন, দেখলে বিয়ে ফেলাই দেন, সাইকেলের তো নামে যান, হুজুর চা খান। যখন আমি শুনছি হুজুর এলাকার চেয়ারম্যান, এইবার ভেবে কাম হইছি রে, হুজুর চেয়ারম্যান হয়েছে বাবা, আবার হুজুর এত লোকা মসজিদ মানুষের চাকরি টিও না, আবার মেম্বার হয়েছে হুজুরে, এত ফ্যাট বড় হুজুর গো খোদা, আমরা কি এমনি হুজুর ফ্যাট বড়?